শারদ উৎসবের রেশ কাটতে না কাটতেই ফের ভক্তিময় আবহে মাততে চলেছে হুগলির পুরশুড়া। সোমবার মহালক্ষ্মীর আরাধনাকে কেন্দ্র করে সাজো সাজো রব পুরশুড়ার বিভিন্ন প্রান্তে। পশ্চিমপাড়া, বেনেপুকুর ও নিমডাঙ্গি এলাকায় শুরু হচ্ছে ঐতিহ্যবাহী সাত দিন ব্যাপী মেলা। প্রতিদিন সন্ধ্যা নামতেই লক্ষ্মী প্রতিমা দর্শনে ভিড় জমান হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী। এর আগে রবিবার সন্ধ্যায় পুজোর প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে। পুরশুড়া থানা সূত্রে জানা গেছে, দর্শনার্থীদের সুবিধার্থে প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত সোদপুর খুশিগঞ্জ রোডে পণ্যবাহী গাড়ি চলাচলের নিষেধাজ্ঞা জারি থাকবে। পাশাপাশি সোদপুর মোড় ও বেনেপুকুরে দুটি পুলিশ সহায়তা কেন্দ্র থাকবে। প্রতিটি পুজো মণ্ডপে ট্রাফিক নিয়ন্ত্রণে থাকবে স্বেচ্ছাসেবক দল। এছাড়াও শিশুদের নিরাপত্তার জন্য পুলিশ সহায়তা কেন্দ্র থেকে বিতরণ করা হবে শিশু কার্ড। প্রয়োজনে থানায় যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী।
একটু সরাতে হবে। তোমাদের যা লোক আসবে তার তুলনায় গেট কিন্তু খুব ছোট, প্লাস কাদা আছে, বৃষ্টি বাদলার দিন, লোক বেশি হলে কিন্তু তোমার এখানে চাপ পড়বে। একটু তোমাকে একটু সরাতে হবে।
লোক সাড়ে এগারোটা অব্দি রাতে।
রাত্রিতে বারোটা পর্যন্ত, বারোটা তো আছেই, তার আগে তারপরেও লোক মানে মোটর সাইকেল পার্টি কিছু আসে,
টোটো টোটোগুলোকে সব রিজার্ভ করে নেয়।
হ্যাঁ, রাস্তা আমরা ক্লিয়ার রাখি, ভলেন্টিয়ার দিয়ে যে ইয়ে করে দিই, যে সাইড হয়েছে সাইড করে করে ইয়ে করে দিই, পাস করে দিই।
নিজের নিজেদের সব ভলেন্টিয়ার।
সব জায়গাতেই ভলেন্টিয়ার থাকে, এখানেও থাকে, ওইখানেও থাকে, প্রত্যেক মানে পুজো কমিটিতে ভলেন্টিয়ার থাকে যারা রাস্তা ক্লিয়ার করে। আর আপনারা তো সাহায্য করেন। না, বড় হচ্ছে ওইটা লোক
সম্প্রীতি সংঘ।
পুরোনো পুরোনো এবং বড়।
আমরা পুরশুড়াতে তো খুব জাঁকজমকপূর্ণ লক্ষ্মী পুজো হয়ে থাকে, তো এইখানে যে যে পুজোগুলিতে প্রচুর দর্শনার্থীর ভিড় হয় সেগুলো কথা মাথায় রেখে আমরা ক্রাউড সার্কুলেশনটা, এন্ট্রি এক্সিট, কোথায় নো এন্ট্রি হবে, কোথায় আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ বসবে, সেগুলো সরেজমিনে আমি এবং ওসি পুরশুড়া দেখলাম।
তো করতাম।
হয়ে গেছে স্যার, ওই জন্যই তো আজকে দিনই স্ক্রিনটা করা ছিল, ওই দিনই ওই প্রোগ্রামটা করবো ভেবেছিলাম। প্রোগ্রামটা করবো মাঠ না মাঠ, বড় খেলার মাঠ, বড় মাঠ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.